আপনি পিতৃপক্ষ 7 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং আপনি কি করতে পারেন, আপনি জলদান করতে পারেন, আপনি পিণ্ডদান করতে পারেন, আপনি তর্পণ করতে পারেন। তর্পণটা করতে হবে, দেখবেন মহালয়ার দিন সবাই গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করে, সেটা আপনি করতে পারেন। আবার বাড়িতে যদি বাচ্চারা তর্পণ করে সেটাও আমি বলে দিচ্ছি, সেটা আমি আগেও বলেছিলাম। আচ্ছা, কি করবেন পিতৃপক্ষতে? 7 সেপ্টেম্বর থেকে তো পিতৃপক্ষ শুরু হচ্ছে। এবারে একটা ঘটি নেবেন, যেই ঘটি হোক আপনি ঘটি নেবেন, এই ঘটির কোনো ব্যাপার নেই, যে কোনো ঘটি নেবেন, তার মধ্যে কালো তিল নেবেন, একটুখানি সাদা ফুল নেবেন, আর এটা মুখটা হবে দক্ষিণ দিকে মুখ করে আপনি দাঁড়াবেন, মুখটা দক্ষিণ দিকে আপনার মুখ থাকবে। এইবারে আপনি কি করবেন, এই মন্ত্রটা বলবেন, ওম সর্বপিতৃ দেবতায় নমঃ, ওম সর্বপিতৃ দেবতায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করবেন। এইভাবে আস্তে আস্তে একটা গামলার মধ্যে জলটা ফেলবেন যাতে আপনার পায়ে না ফেলে। এটা কিসের জন্য করা হয়? আপনার পিতা মারা গেছে, পিতার পিতা মারা গেছে, তার পিতা মারা গেছে, আপনি যতগুলো নাম পারবেন, গোত্র বলবেন, নাম পারবেন, আপনি এটা অবশ্যই বলবেন। এবং এর মধ্যে মাতাও আছে, যাদের মা মারা গেছে, এটা হচ্ছে পিতৃতর্পণ, মানে এর মধ্যে মাও আছে, ঠাকুমাও থাকে, এবার তাদের নামও নেবেন, তাদেরও আত্মার শান্তির জন্য দরকার। এবার যখন আপনি এটা করবেন, এটা অনেকেই প্রতি বছরই করে থাকে এবং এটা হচ্ছে মহাভারতের মধ্যে এটা কিন্তু পুরো লেখা রয়েছে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে আপনারা খুঁজলে এটা পাবেন। এটা পিতৃতর্পণ কিভাবে করতে হবে, এটা জল দান করলেন। এবারে তাদেরকে সন্তুষ্টি কি করে করবেন? সন্তুষ্টি ধরুন আপনার পিতা কি খেতে ভালোবাসতো, আপনার দাদু কি খেতে ভালোবাসতো, এটা আপনি হয়তো জানেন। যাই হোক, ভালো মন্দ কিছু পদ রান্না করলেন, কিছু মিষ্টি নিয়ে আসলেন, নিয়ে আপনি কি করবেন, রান্নাটা করবেন। রান্নাটা করে এবারে আপনি ওই রান্না করে খাবারটা ঠান্ডা হবে, তারপরে আপনি সন্ধেবেলায় সূর্য অস্ত যাওয়ার পরে আপনার বাড়ির ছাদ বা অন্য কোনো জায়গায় গিয়ে যেরকম মানুষ মৃত মানুষকে খেতে দেয়, সেইটা আপনি দেবেন এবং নমস্কার করবেন, কিছুক্ষণ দাঁড়াবেন। এতে কি হয়, পিতৃ মানে পূর্বপুরুষরা অত্যন্ত দাঁড়িয়ে থাকে, পূর্বপুরুষরা সহসা কিন্তু উদ্ধার হয়ে জন্ম হয়ে যায় না, তাই জন্য তারা দাঁড়িয়ে থাকে এবং আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করে। এবং যখন পিতৃরা আশীর্বাদ করে, মানে পূর্বপুরুষরা যখন আশীর্বাদ করে, দেবতারাও কিন্তু তখন আপনাকে আশীর্বাদ করে। সুতরাং এটা অবশ্যই করবেন। আপনি 2-3 পদও রান্না করতে পারেন। একটু ভাত আপনাকে অবশ্যই রান্না করতে হবে, অল্প একটু ভাত আপনাকে রান্না করতে হবে। তারপরে যা কিছু রান্না করলেন মিষ্টি টিষ্টি দিয়ে আপনি আপনার সন্ধ্যেবেলায় আপনি কোনো জায়গায় গিয়ে দিয়ে আসলেন, ছাদ থাকলে ছাদে দেবেন। এই হচ্ছে পিণ্ডদান, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা করবেন। আর যদি আপনার এটা আপনি প্রত্যেক বছর করতে পারেন। আবার এটা এই খাবারটার কিছুটা আপনি গোশালায় গরুকে বা রাস্তার গরুকেও আপনি খাওয়াতে পারেন। ধরুন দিনে রাঁধলেন, আপনি গরুকে পেলেন, গরুকে আপনি খাইয়ে দিলেন, এটাও করতে হবে। পূর্বপুরুষদের যেমন দিতে হবে, এবার গোশালাতেও এবার দিতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জিনিসটা রান্না করতে হবে। তাহলে গো মাতা যদি এটা ভক্ষণ করে তাহলে আপনি বুঝবেন কি, গোমাতা যদি ভক্ষণ করে তাহলে বুঝবেন আপনার পিতৃপুরুষরা শান্ত হয়েছে। যদি গোমাতা না খায় তাহলে ভাববেন এটা পরীক্ষার জন্য যে তারা আপনার প্রতি সন্তুষ্ট নয়, এটা বুঝে নেবেন। আচ্ছা, এবারে কি করবেন? এবারে পিতৃতর্পণের দিন পিতৃতর্পণ করতে পারেন বা রোজ করতে পারেন। আগের ভিডিওতে আমার অনেক আছে, যারা নতুন তারা জানে না, তাই জন্য তারা বোঝে না। কি করবেন, ছোট থেকে বড় অবধি মহিলা, বউ, বাচ্চা, তারপরে বংশের যে ছেলে সে, তার ছেলে, যেই থাকুক, হাতের মধ্যে জল নেবেন। জলটা নিয়ে আপনার তুলসী গাছে বা মানে আপনার এখানে এই মন্ত্রটা বলবেন না, এখানে তুলসী গাছে আপনার জল নেবেন। এটা আপনি রোজই করতে পারেন, এই জানার পর থেকে রোজ করে যাবেন, করতে পারেন। কি করবেন, এরম জল নিয়ে এই যে যেদিকে বুড়ো আঙুলটা, এই যে বুড়ো আঙুলটা দেখাচ্ছি, গঙ্গা জল নেবেন, গঙ্গা জল নেবেন, জলটার দিকে তাকিয়ে থাকবেন, জলটা ঠিক এরমভাবে ফেলবেন যাতে আস্তে করে জলটা তুলসী গাছে যায়। এইভাবে তুলসী গাছে জলটা দিয়ে পিত্তকে আলাদাভাবে জল দেবেন। এটাও কিন্তু একটা পিত্ত তর্পণের একটা নির্দেশ দেওয়া আছে। এইভাবে জল দেয় তুলসী গাছে, ঠিক একটুখানি, এরমভাবে কখনোই দেবেন না, কখনোই এরমভাবে জিনিসটা দেবেন না। পিণ্ডদান যেটা করা হয় ইয়েতে, গয়াতে, ওখানেও এরমভাবে দিতে হয়। এরমভাবে দিলে পরে পিতৃরা নেয় না, তারা বরং উল্টে আরও রেগে যায়। সুতরাং দেওয়ার নিয়ম এরমভাবে, বুঝতে পেরেছেন? এইভাবে দেবেন। এইভাবে দেওয়ার ফলে আপনার মানে পিতৃ তর্পণ আপনার হচ্ছে। আর মহালয়ার দিনকে অবশ্যই যদি গঙ্গার ঘাটে যেতে পারেন আপনারা করবেন। গঙ্গার ঘাটে মন্ত্র পড়ে, ওখানে করলে আপনার মনে একটা শান্তি আসে। একটা গামছা নিয়ে যাবেন, একটা ঘটি নিয়ে যাবেন, এই সমস্ত কিছু নিয়ে যাবেন। এই সমস্ত নিয়ে আপনি পিতৃতর্পণ করে আসতে পারেন বা নিজে নিজেও ওখানে করতে পারেন। কারণটা জেনে গেলেন, মন্ত্রটাও জেনে গেলেন। ওম সর্ব পিতৃ দেবতায় নম, ওম সর্বপিতৃ দেবতায় নম। যার কোনো ইয়ের দরকার নেই, পণ্ডিত পুরোহিতের দরকার নেই, তারা নিজেরাই করে আসবেন। শুধু গামছা নতুন একটা যদি নিয়ে যান তো ভালো হয়, ওটা দিয়ে পিতৃতর্পণ করে আসবেন। বা পরিষ্কার করে কেচে নিয়ে যেতে হবে, খুব ভালো করে কেচে নিয়ে যেতে হবে। যাদের পয়সা নেই, যারা কিনতে পারে না, এইভাবে আপনি আপনার পিতৃতর্পণ করবেন আর পিণ্ড দান করবেন আর সব কিছুই এইভাবে জল দান করবেন। এর মাধ্যমে আমি বলে দিলাম। আর যে মেয়েটা লাস্টে বলেছেন আমাকে, এই ভিডিওটাই একটা ছোট ভিডিও ছেড়েছি, ভিডিওটা পুরো যায়নি আর কথার ভাষাটা ঠিক ভালো নয়, আমার ভালো লাগেনি, তাও ওকে আমি জানিয়ে দেবো। তাই আপনারা এইভাবে পিণ্ডদানটা করবেন, এটা বড় করে বলে দিলাম। এইভাবে পিণ্ডদান করতে হয়। ৭ই সেপ্টেম্বর থেকে শুরু, আপনি প্রত্যেক দিনই করতে পারেন। কিছু একটু রান্না করে প্রত্যেক দিন দিতে পারেন, গোমাতাকে দিতে পারেন, গোমাতাকে দেবেন। আচ্ছা, একদিন কোনো ইয়েতে কোনো ছাদে দিয়ে আসলেন, কোনো ইয়েতে দিয়ে আসলেন, পুকুরের ঘাটে দিয়ে আসলেন, ভালো মন্দ রান্না করে তার মধ্যে মিষ্টি দিয়ে সমস্ত, এটাকে বলা হয় পিণ্ডদান। একটা হচ্ছে জলদান, একটা হচ্ছে তর্পণ যেটা তুলসী গাছে দেওয়া হচ্ছে, আবার আর একটা তর্পণ হচ্ছে মহালয়ার দিন। কথাগুলো বুঝেছেন? পুরো বুঝিয়ে বলতে পেরেছি কিনা? যদি না বোঝেন আবার বলবেন, আমি বুঝিয়ে বলে দেবো।